আপনারা ইতিমধ্যে অবগত আছেন যে বাচ্চাগুলা বজ্রপাতে মৃত্যুবরণ করেছে, সেই বজ্রপাতে বাচ্চাদের বাড়িতে মানুষজন আসলে খুব, মানে, বিষয়টাকে খুব কষ্টদায়ক হলেও মেনে নিতে হবে। হ্যাঁ, দেখার জন্য কিন্তু আসলে দূর দূরান্ত থেকে প্রচুর মানুষ আসতেছেন আজকে। আমরা একটু দেখানোর যদি চেষ্টা করি, আপনাদেরকে দেখাই। আমরা আসলে যাচ্ছি সেই মেয়েদের বাড়িতে, যেখানে আজ বজ্রপাতে যারা প্রাণ হারিয়েছেন। আর সেই বাড়িঘরে মানুষ শুধু একবারের জন্য, শেষবারের মতো দেখার জন্য যাচ্ছেন। আর আবার দেখতে পাচ্ছেন যে রাস্তায় মানুষের কত ভিড়, বিশেষ করে মা বোনদের উপস্থিতি চোখে পড়ার মতন। আমরা দেখাই যে রোডটা জুড়ে শুধু মানুষ আর মানুষ। আমরা অনেকটা দূর থেকেই দেখাচ্ছি। সবাই আসলে আশ্চর্য হয়ে গেছেন যে কি হলো, যে বাচ্চা দুটি আজকে সকালেও ঘরে ছিল, তারা আজকে প্রাণ হারাবে, স্কুলে যাবে, স্কুলে যেতে গিয়ে প্রাণ হারাবে, স্কুলে যাবে, স্কুলে যাবার সময় বজ্রপাতে প্রাণ হারাবে, সেটা আসলে তারা কামনা করে নাই। তো শত শত মানুষ, সমস্ত গ্রামবাসী, এলাকাবাসী কিন্তু এই খবর শুনে ছুটেছেন। ভালো আছেন? হ্যাঁ, শুনে আর আসলে সবারই আতঙ্কের মধ্যে বা উৎকণ্ঠা আর সব কিছুই, যে একটা মানুষ প্রাণ হারিয়ে ফেললো বজ্রপাতে, সেটা দেখার জন্য অন্তত অনেকে ছুটে আসছেন। এবং আপনারা দেখতে পাচ্ছেন যে বাড়ি ঘরে কী অবস্থা, কেমনটুকু ভিড়। আমরা আসলে এটা কামনা করি না, কিন্তু এটা হয়ে যায়। এই হয়ে যাওয়ার মধ্যে দিয়ে আমাদেরকে অনেক সচেতন, সজাগ হতে হবে। যে পরিবারটি তাদের সন্তান হারিয়েছে তারা জানে সেই কষ্টটা। হ্যাঁ, আমরা জানতে পারছি, জানি না। আপনারা দেখতে পাচ্ছেন যে স্থানীয় নেতৃবৃন্দ সহ অনেকেই আসতেছেন। এবং দুটি বাচ্চা মানে সম্ভবত, আপনারা দেখতে পাচ্ছেন কয়জন মারা গেছে? দুইজন, একজন সুস্থ আছে, মানে চিকিৎসাধীন। ও, মানে সেন্সলেস। যাই হোক, আপনারা তিনজনের মধ্যে দুইজন আসলে একবারে পরপারে চলে গিয়েছেন, আর একজন এখনও সেন্সলেস অবস্থায় হাসপাতালে আছেন। আপনারা দুইটি বাড়িতে দেখতে পাচ্ছেন। যাই হোক, আপনাদেরকে দেখাই, হাজার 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 মানুষের উপস্থিতি রয়েছে। সবাই শেষবারের মতো দেখতে আসছেন। আসলে গোসল দেওয়া হচ্ছে, কিন্তু মহিলারা আসছেন, দেখছেন। আসলে আর কি দেখাবো, বলবো যে বজ্রপাতে যাতে এরকম আর কোনো প্রাণ না হারায়, তার জন্য আমরা অবশ্যই সচেতন হতে হবে। এছাড়া কিছু করার নেই। আহাজারি, হ্যাঁ, পরিবার, আত্মীয় স্বজনদের আহাজারি, স্বজন হারানোর ব্যথা, সেটাই আমরা লক্ষ্য করছি।